Al-Aqsa চত্বর ইহুদি, খ্রিস্টান আর মুসলিম তিনটি ধর্মের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। এখানে রয়েছে বেশ কয়েকটি স্থাপনা, যার সবগুলোর সঙ্গে জড়িয়ে রয়েছে প্রধান তিনটি ধর্মের ইতিহাস। ইহুদিরা বিশ্বাস করে টেম্পল মাউন্টেই তাদের পয়গম্বর আব্রাহাম বা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইলকে উৎসর্গ করার জন্য নিয়ে এসেছিলেন। এখানেই ছিল ইহুদিদের প্রথম ও দ্বিতীয় পবিত্র উপাসনালয়। তাদের মতে আল আকসায় বিশ্বের ভিত্তি পাথরের অবস্থান, যেখান থেকে বিশ্বের সৃষ্টি শুরু হয়েছিল। অন্যদিকে খ্রিস্টানদের মতে এখানেই যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করে কোনো একটি গুহার মধ্যে তার দেহ রাখা হয়েছিল। আবার মক্কার আগে মুসলিমরা যে দিক ফিরে নামাজ আদায় করতেন সেটি হলো এই Al-Aqsa মসজিদ। এটি বিশ্বের প্রাচীনতম মসজিদগুলোর একটি। মেরাজের রাতে এই মসজিদেই নামাজ আদায় করেছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বায়তুল মোকাদ্দাস চত্বরে রয়েছে প্রধান তিনটি গুরুত্বপূর্ণ স্থাপনা। এগুলো হলো Dome of the Rock, Western Wall, Al-Aqsa মসজিদ। বর্তমান বায়তুল মোকাদ্দাস চত্বরের সোনালী গম্বুজের সবচেয়ে সুন্দর স্থাপনাটিকে অনেকে ভুল করে Al-Aqsa মসজিদ ভেবে থাকেন। এটি আসলে কোনো মসজিদ নয়, মূলত এর নাম ডোম অব the rock বা কুব্বাতুস সাখরা। আরবিতে কুব্বাতুস সাখরার বাংলা অর্থ পাথরের ওপর নির্মিত গম্বুজ। 691 সালে উমাইয়া খলিফা আব্দুল মালিক এটি নির্মাণ করেন। মুসলিম সাম্রাজ্যের প্রথম গুরুত্বপূর্ণ স্থাপত্য নিদর্শন এটি। 1993 সালে জর্ডানের বাদশাহ হুসাইন তার একটি বাড়ি বিক্রি করে পাওয়া 8.2 মিলিয়ন মার্কিন ডলার দিয়ে 80 কেজি সোনা কিনে তা দান করে দেন এই কুব্বাতুস সাখরা বা ডোম অব the রকের জন্য। সেই সোনাই আজ জ্বলজ্বল করে ডোম অব the রকের গম্বুজে। ডোম অব the রকের মধ্যে আছে একটি পবিত্র পাথর। এই পাথরটি এই পুরো টেম্পল মাউন্টের অন্তর্গত সবচেয়ে পবিত্র জিনিস। হাদিসের বর্ণনা মতে এই পাথরের ওপর ভর রেখে মহানবী ঊর্ধ্বাকাশে গমন করেন। আর ইহুদিদের কাছে এই পাথরটাই মূল কিবলা। ইহুদি বিশ্বাস অনুযায়ী এটির নাম ভিত্তিপ্রস্তর বা ফাউন্ডেশন স্টোন, অর্থাৎ এখান থেকেই বিশ্বের সৃষ্টি শুরু হয়েছিল। তাদের মতে নবী হজরত ইব্রাহিম আলাইসাল্লাম তার সন্তান ইসমাইল আলাইসাল্লামকে এই পাথরের ওপর কোরবানি দিতে চেয়েছিলেন। গম্বুজটির ঠিক নিচে পাথরটির অবস্থান, আর পাথরের নিচেই আছে একটি গুহা। গুহাটির নাম আত্মার কূপ। এখানে নামাজ পড়ারও জায়গা রয়েছে। গুহাটির আয়তন প্রায় 65 বর্গফুট।
আল আকসার আরও একটি গুরুত্বপূর্ণ স্থান হল মসজিদের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত ওয়েস্টার্ন ওয়াল। ইহুদিরা বিশ্বাস করে এই প্রাচীরে ঈশ্বর সব সময় উপস্থিত থাকেন। চুনা পাথর দিয়ে বানানো প্রাচীন এই দেয়ালটি কান্নার জায়গা নামে পরিচিত। প্রতি বছর কয়েক হাজার ইহুদি এই ওয়েস্টার্ন ওয়ালে জড়ো হন এবং এই দেয়ালটি ধরে প্রার্থনা করেন। দেয়ালের ফাঁক ফোকরে অসংখ্য টুকরো টুকরো কাগজ গুজে রাখে তারা। সেগুলোর মধ্যে লেখা থাকে ইহুদিদের প্রার্থনা।
Oy vey! Oy vey! Oy vey!
Al-Aqsa মসজিদকে বলা হয় পৃথিবীতে নির্মিত দ্বিতীয় মসজিদ। সর্বপ্রথম মসজিদুল আকসা কে নির্মাণ করেছেন তা নিশ্চিত নয়, তবে এ ব্যাপারে ঐতিহাসিকদের তিনটি মত পাওয়া যায়। কেউ বলেন এই মসজিদের প্রথম নির্মাতা হলেন আদি পিতা হজরত আদম আলাইহিসসালাম। কেউ বলেন নূহ আলাইহিসসালামের সন্তান সাম এই মসজিদের আদি নির্মাতা। আবার কারো মতে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রথম এই মসজিদের ভিত্তি নির্মাণ করেন। আধুনিক গবেষকরা হজরত আদম আলাইহিসসালামকে এই মসজিদের প্রথম নির্মাতা বলে মতামত দিয়েছেন। নূহ আলাইহিসসালামের মহাপ্লাবনে ধ্বংস হওয়ার পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর পুনর্নির্মাণ করেন। পরবর্তীতে তার বংশধররা এই মসজিদের পরিচর্যার দায়িত্ব পালন করেন। কালের পরিক্রমায় হজরত মুসা আলাইহিসসালাম সহ অনেক নবী এই মসজিদের সংস্কার কাজ করেন। হজরত দাউদ ও সুলাইমান আলাইহিসসালামের সময় পর্যন্ত অনেক সংযোজনের মধ্য দিয়ে মসজিদুল আকসা বিস্তৃত কম্পাউন্ডে রূপান্তরিত হয়। সর্বশেষ 1967 সালের আরব ইসরায়েল যুদ্ধে পরাজয়ের মধ্য দিয়ে আল আকসার নিয়ন্ত্রণ হারায় মুসলমানরা। এর আগে এটি জর্ডানের শাসকদের কর্তৃত্বাধীন ছিল। বিগত কয়েক বছর রমজান মাসে Al-Aqsa মসজিদকে কেন্দ্র করে নামাজরত ও কুরআন তেলাওয়াতরত ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি সেনারা চড়াও হয়েছে এবং নির্যাতন করেছে। মসজিদে অগ্নিসংযোগ এবং মহিলা, বৃদ্ধ ও বৃদ্ধাদের বেধড়ক মারধর করা হয়েছে। এসব সংবাদ ও ভিডিও বিশ্বব্যাপী ক্ষোভ ও দখলদারদের প্রতি ঘৃণার সঞ্চার হয়েছে। তারই ধারাবাহিকতায় বিশ্বব্যাপী মুসলমানরা আশঙ্কা করছে এই রমজানেও নির্যাতন নেমে আসতে পারে। বর্তমানে Al-Aqsa বা Temple Mount এলাকাটি পরিচালনা করে জর্ডান এবং ফিলিস্তিনের একটি ওয়াকফ প্রতিষ্ঠান। তবে পূর্ব জেরুজালেমের এই অঞ্চলটি ইসরায়েলের অধিকৃত অঞ্চল। এর প্রবেশপথগুলোতে মোতায়েন করা থাকে ইহুদি দখলদার সেনারা। তারা অনেক তল্লাশির পরে মুসল্লিদেরকে মসজিদুল আকসায় প্রবেশ করতে দেয়।